এই মুহূর্তে আমরা কথা বলবো অগ্নিমূল্যের বাজারে স্বর্ণের দামের এক নতুন ইতিহাস নিয়ে। মাত্র দুই দিনের ব্যবধানে অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে স্বর্ণের দাম। এর আগে সর্বশেষ টানা তিন ধাপে ভরিতে ছয় হাজার সাতশো ষাট টাকা বাড়ানো হয় গহনা সোনার দাম। এরপর চার দিনের ব্যবধানে এক ধাপে কমানো হয় মূল্যবান এই ধাতুটির দাম, যা সর্বশেষ দাম কমে হয়েছিল এক লাখ বিরানব্বই হাজার নয়শো উনসত্তর টাকা। এরপর আটচল্লিশ ঘন্টা না পেরোতেই আবারও স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. গতকাল উনত্রিশে সেপ্টেম্বর bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব অর্থনীতির বর্তমান পরিস্থিতি এবং কিছু প্রভাবশালী দেশের অর্থনৈতিক নীতির পরিবর্তন এর প্রধান কারণ। বিশেষ করে ডলারের মূল্য বৃদ্ধি এবং ভূরাজনৈতিক কিছু অস্থিতিশীলতা সোনার দামের উপর সরাসরি প্রভাব ফেলেছে, যার ফলস্বরূপ বিশ্ববাজারে সোনার দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এবং তারই প্রভাব পড়েছে আমাদের দেশীয় বাজারে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরিতে দুই হাজার চারশো পনেরো টাকা বাড়িয়ে এক লাখ পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম তিরিশে সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে, আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেট সোনার দাম হয়েছে এক লাখ ছিয়াশি হাজার চারশো ছিয়ানব্বই টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে দুই হাজার দুইশো আটানব্বই টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ চুরাশি হাজার একশো আটানব্বই টাকা। অন্যদিকে আঠারো ক্যারেট সোনার দাম বেড়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ উনষাট হাজার আটশো পঞ্চান্ন টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ সাতান্ন হাজার আটশো চুরাশি টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার ছয়শো আটষট্টি টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা, যা এর আগে ভরিতে এক হাজার দুশো চুরানব্বই টাকা কমিয়ে এক লাখ একত্রিশ হাজার সাতান্ন টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও আগের দামেই রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে সর্বশেষ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার আটশো নব্বই টাকা, যা এবার এক ধাপে বেড়েছে দুই হাজার চারশো পনেরো টাকা। অন্যদিকে এক মাসেরও কম সময়ে দেশের বাজারে পনেরো বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যার মধ্যে বাড়ানো হয়েছে তেরো বার আর কমানো হয়েছে মাত্র দুইবার। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।